করছি বাংলাদেশ ছাত্রলীগ টেকনাফ উপজেলার সাবেক সভাপতি, আপনাদের আমাদের সকলের প্রিয় নেতা সরোয়ার আলমকে। আমি সাধারণ সম্পাদক হিসেবে নাম ঘোষণা করছি আরেক সাবেক ছাত্র নেতা, আপনাদের প্রিয় সন্তান আব্দুল হককে সাধারণ সম্পাদক হিসেবে নাম ঘোষণা করছি। আমি সাংগঠনিক সম্পাদক হিসেবে নাম ঘোষণা করছি আরেক ছাত্র নেতা, যিনি ছাত্রলীগের দায়িত্ব থেকে বিদায় নিয়েছেন, তাকে সাংগঠনিক সম্পাদক হিসেবে আজকে নাম ঘোষণা করছি এনামুল হক চৌধুরী বাবুকে সাংগঠনিক সম্পাদক হিসেবে তার নাম ঘোষণা করছি। এবং আজকের দ্বিতীয় অধিবেশন এখানে শেষ করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘ কামনা করে আজকের দ্বিতীয় অধিবেশন এবং সম্মেলন এখানে সমাপ্ত ঘোষণা করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এই উখিয়া টেকনাফের নির্বাচিত সংসদ, জয় হোক আওয়ামী পরিবারের।